আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণ এবং সাহিত্যের যে বিষয়গুলি বারবার ভুলে যাই সেরকম বিষয়গুলি নিয়ে একটা ছোট নোট করছিলাম, সেটাই আজকে দেখাচ্ছি। প্রথম যে বিষয়টা আমার অনেক বেশি কনফিউশন হয় সেটা হলো ধ্বনি পরিবর্তন। এটা যতবারই পড়ি বারবারই ভুলে যাই, পরীক্ষা হলে যাওয়ার আগ পর্যন্তই দেখা যায় দেখতে হয়, এরপরও মনে থাকে না। একদম ডিটেলসে না, জাস্ট উদাহরণগুলি লিখে রাখছিলাম, কারণ উদাহরণ পড়লেই কিন্তু মনে থাকে। এরপরে যেটা সেটা হলো কিত প্রত্যয়। প্রত্যয় নিয়ে এমনিতেই ভুল হয়, যার জন্য প্রত্যয়টা একটু লিখে রাখছিলাম। এরপরে শব্দ, শব্দটাও আমি যতবারই পড়ি মনে থাকে না আর অনেক বেশি ভুল হয়, যার জন্য শব্দগুলি আমি এখানে লিখে নিয়েছিলাম। এই চারটাও মনে রাখতে একটু কষ্ট হয়, যদিও অনেকের কাছে সহজ লাগতে পারে। সো এটা আমার ভুল হয় দেখে আমি লিখে রাখছিলাম। এটা অনেক সময় অনেক ডাইজেস্ট কিনলেও সবগুলি ডাইজেস্ট ওইভাবে পড়া হয় না। মাঝে মাঝে কয়েকটা বিষয়ে যদি ভালো লাগে আমি একটু কাটাকাটি করে একসাথে করে রাখি, যেন পরে পড়তে সুবিধা হয়। এটা আমি অনেক ছোটোবেলায় নাইন টেনে থাকতে এটা মুখস্থ করছিলাম। পৌ পড়া অপশমনি, অব অনুদূর্ণের বিশু, অধিপতি উপপরি, আ অতি অভি অপি উদ। বিরাম চিহ্নের কয়েকটা বিষয় একটু মনে থাকে না, এটাও লিখে রাখছিলাম। সন্ধি, সন্ধি থেকে আসলে সবগুলি লিখিনি। সন্ধিটা আসলে নাইন টেনের বোর্ড বইয়ে যতটুকু দেওয়া আছে ওইটাই আমার কাছে পড়তে বেশি ভালো লাগে। এরপরও যেই বিষয়গুলি ভুল হয় সেগুলি আমি এখানে লিখে রাখছিলাম। এরপরে সমাস, সমাসটা একদমই এক দুই পেজের মধ্যে লিখছি যেন এক্সাম্পলগুলি মনে থাকে। আর একসাথে করে রাখলে একটা বিষয় খুব সহজেই খেয়াল করে পড়া যায়। যেমন দেখেন এখানে হাত ঘুড়ি, হাতে পড়া হয় যে ঘুড়ি, এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এরপর আছে হাতে সরি, এটা অলুক বহুব্রীহি সমাস। আর হাতে খড়ি, অর্থাৎ হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, সেটা হলো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। ব্যাস বাক্য সম্পর্কে ভালো ধারণা থাকলে সেক্ষেত্রে আপনি এভাবে লিখে মনে রাখতে পারবেন। অবশ্যই ব্যাস বাক্যগুলি মনে রাখবেন, ব্যাস বাক্য ছাড়া কিন্তু সমাস চেনা যায় না। এরপর বহুব্রীহি সমাসের পাঁচটা যে ব্যতিক্রমী উদাহরণ আছে, এই পাঁচটা একটু গুরুত্বপূর্ণ। দেবদত্ত হলো দ্বিতীয়া তৎপুরুষ সমাস, বাগদত্তা আর বাগবিতণ্ডা এই দুইটা হলো তৃতীয়া তৎপুরুষ সমাস। একসাথে লেখা থাকলে এই পার্থক্যগুলি বোঝা যায়। এরপর কারক, কারকটা আমার তেমন একটা ভুল হয় না, তারপরও যেগুলি একই টাইপের এগুলি আমি লিখে রাখছিলাম। এরপর শব্দ, এই বিষয়গুলি পরীক্ষার আগে পর্যন্ত পড়তে হয়, একদমই মনে থাকে না, মানে ভুল হয়ে যায়। সেটা আমি আমার মতো করে একটু সাজায় গোছায় লিখছিলাম, যেভাবে লিখলে আসলে মনে থাকে। এরপর সমার্থক শব্দ, সমার্থক শব্দ দেখবেন বইয়ে অনেক বেশি দেওয়া থাকে, বাট সবগুলি থেকে কিন্তু কোশ্চেন আসে না, ঘুরে ফিরে নির্দিষ্ট কয়েকটা থেকেই বারবার কোশ্চেন আসে। আর আমি এর আগে সমার্থক শব্দটা পড়িনি, মানে আমার কাছে অনেক বেশি কঠিন লাগতো, এই জন্য আমি বাদ দিয়ে দিতাম। এরপর দেখলাম যে আসলে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। ছোট করে নিজের পড়ার সুবিধার মতো করে একটা লিখছিলাম।
এরপর বিপরীত শব্দ, এখানেও কয়েকটা বিষয় থাকে যেটা বারবার পড়তে হয়, সো এরকম দুই এক পেজ লিখে রাখছিলাম। এরপর বানান শুদ্ধিকরণ, যেগুলি আসলে ভুল যায় বারবার আমার। এরপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে যখন পড়ছিলাম তখন কিছু কিছু বিষয় এখানে লিখছিলাম একটা দুইটা করে করে। মূলত আমি এমপি থ্রি বই থেকে পড়ছিলাম। এছাড়াও বিভিন্ন ডাইজেস্ট ছিল আমার কাছে, ডাইজেস্ট থেকে কয়েকটা পৃষ্ঠা আমি এখানে লাগাই রাখছিলাম যেন একসাথে থাকে। আর মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, এগুলি থেকে কিন্তু কোশ্চেন আসে, এটাও আমি লিখে রাখছিলাম এখানে। উক্তি থেকে কিন্তু বিশেষ পরীক্ষায় কোশ্চেন আসে। আমি এমপি থ্রি জর্জ থেকে পড়ছিলাম, বাট এমপি থ্রি ম্যাট্রিক্সের দেখছিলাম যে অনেক ভালো করে দেওয়া আছে, ওই জন্য আমি ম্যাট্রিক্স থেকে এটা নিয়ে রাখছিলাম। এক একটা বই দেখবেন এক একটা বিষয় ভালো লেখা থাকে। উক্তি সাধারণত গল্পের ভিতর থেকে করলে পারা যায় না যদি সাহিত্য অনেক ভালো পড়া না থাকে। সো আমি সাহিত্যটা পড়লেও অত বেশি বিস্তারিত গল্প পড়িনি, মানে সাহিত্য পড়ার খুব অভ্যাস আছে এরকম না, তার জন্য একদম ভেতর থেকে করলে আমি পারি না। মোটামুটি এইগুলির মধ্যে থেকে করলে অ্যান্সার করা যায়। এরপর চরিত্র, চরিত্র থেকেও কিন্তু আসে, এই জন্য এটা আমি ফেনোমস থেকে মেবি লাগাইছিলাম। চরিত্র থেকেও কিন্তু কোশ্চেন আসে, এক একটা এক এক জায়গা থেকে নিয়েছিলাম। এরপর সংবাদপত্র, যেগুলি মুখস্থ রিলেটেড সেগুলি এক জায়গায় রাখছিলাম, মানে সব জায়গা থেকে সংবাদপত্র নিয়ে একসাথে রাখছি। আমার আসলে একটু কাটাকাটি করার অভ্যাস আছে। ফার্স্টের দিকে বই এরকম কাটাছেঁড়া করতে খারাপ লাগতো, পরে দেখছি অনেকেই করে, এই জন্য আমিও করছিলাম। সাংস্কৃতিক কীট প্রত্যয়, ব্যাকরণ বই থেকে পড়তে নিলে দেখবেন ভিতরে অনেক নিয়মকানুন লেখা থাকে, যার জন্য পড়তে একটু অসুবিধা হয়, কিন্তু এরকম করে লেখা থাকলে তাড়াতাড়ি পড়া যায়। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা থাকলো।